পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। একজন হৃদয় ভেঙে টুকরো টুকরো করে দিয়ে চলে যায়, আর একজন সেই ভাঙ্গা হৃদয়টাকে নিজের সাথে জুড়ে নেয়। বেঁচে থাকার জন্য এই দ্বিতীয় মানুষটাকে ভীষণভাবে প্রয়োজন। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদের কেবল ভাগ্য করে পাওয়া যায়। জোর করে সবকিছু পাওয়া সম্ভব হলেও ভালোবাসা পাওয়া কখনো সম্ভব না। জীবনসঙ্গী তাকেই বানান যে শুধু আপনাকেই না, আপনার পরিবারকেও সম্মান করবে এবং ভালোবাসবে। কাউকে হাজার অপমান করার পরেও সে যদি তোমাকে বলে আমি তোমাকে ভালোবাসি, তাহলে পৃথিবীর সেরা ভাগ্যবানদের মাঝে তুমিও একজন। রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্র ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেক ঠিক না থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহার ঠিক না থাকে? তাই না? একটা মেয়ে তার প্রিয় মানুষের কাছে কখনো দামি গিফট আশা করে না। সে চায় কিছুটা সময় আর বুক ভরা ভালোবাসা। তোমার খুশির জন্য যে নিজের খুশি ভুলে যায়, তার থেকে ভালো আর কেউ তোমাকে বাসতে পারবে না। সেই মানুষটাকে অবহেলা করো না, পারলে যত্ন করে আগলে রেখুন। তুমি কারো সৌন্দর্য দেখে তাকে ভালোবেসে ফেলতেই পারো, কিন্তু প্রকৃতপক্ষে তুমি তার চরিত্র নিয়েই বেঁচে থাকবে, তার সৌন্দর্য নিয়ে নয়। তাই সেই মানুষটার ব্যবহার কেমন সেটা দেখুন, তার সৌন্দর্য নয়। তাহলে দেখবেন অনেক ভালো থাকতে পারবেন। একটা সত্যি কথা কি জানেন? মানুষ অর্থতে নিজের অবস্থান পরিবর্তন করতে পারলেও কখনো নিজের স্বভাব পরিবর্তন করতে পারে না। এটা কিন্তু বাস্তব কথা। হৃদয়ের সবটুকু অনুভূতি আবেগ দিয়ে যে মানুষটি আপনাকে পাগলের মতো ভালোবাসত, একটা সময় পর তার সেই সব পাগলামিগুলো থেমে যাবে। আপনাকে ছাড়া যে মানুষটা এক মুহূর্ত থাকতে পারত না, মনের সবটুকু জোর দিয়ে বলতো আমার শুধু তোমাকেই চাই, সেই মানুষটাও একটা সময় পর হারিয়ে যায়। এই পৃথিবীতে ততক্ষণ কেউ তোমার খোঁজ নেবে না যতক্ষণ না পর্যন্ত তোমাকে তার প্রয়োজন হবে না। এটা কিন্তু বাস্তব কথা। মেয়েদের হাসি খুব সুন্দর, কারণ তারা মন থেকে খুশি না হলে হাসে না। আবার ছেলেদের কান্না খুব কষ্টের, কারণ তারা মন থেকে কষ্ট না পেলে কখনো কান্না করে না। এটা কিন্তু বাস্তব কথা।
ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেই কারোর জন্য হেরে যাওয়া। জীবনটা খুব ছোট, তাই হাসো, এমনভাবে হাসো যেন কষ্ট তোমার কাছে এলেও আনন্দ পায়। জীবনের প্রকৃত সত্য হলো, তোমার কষ্টগুলো শুধু তুমিই বুঝবে, অন্য কেউ বুঝবে না, সে যতই তোমার আপন হোক না কেন। আমি কখনো তোমার কাছে থেকে দূরে সরে যাইনি। হঠাৎ করে তোমার জীবনে অনেক মানুষ এসে গিয়েছিল, আজ তাদের ভিড়ে আমি হারিয়ে গিয়েছি। ঘুমের ওষুধ খেয়ে হাত কেটে শরীর ক্ষতবিক্ষত করা ভালোবাসা নয়। ভালোবাসা হলো গোপনে প্রিয় মানুষটার জন্য দোয়া প্রার্থনা করা, এটাই হলো সত্যিকারের ভালোবাসা। জীবন হলো জলের নৌকো, কখনো সুখের পাল তোলে, আবার কখনো দুঃখের পাল তোলে। কখনো সে ছুটে যায় ভালোবাসার টানে, আবার কখনো সে থেমে যায় অজানা অভিমানে। একটা সত্যি কথা কি জানেন, কখনো মন ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। আর এই বিশ্বাসটা ধরে রাখতে হবে। এই বিশ্বাসটা যদি না থাকে তাহলে কখনোই কোনো সম্পর্ক টিকানো সম্ভব নয়।